আজকাল আমাদের জীবন মানে সময়ের সঙ্গে দৌড়ের এক অবিরাম প্রতিযোগিতা। কাজ, দায়িত্ব, ব্যস্ততা সব মিলিয়ে নিজেদের জন্য বা পরিবারের জন্য আলাদা করে সময় বের করাই যেন কঠিন হয়ে যায়। কিন্তু আমি মনে করি এই ব্যস্ত জীবনের ফাঁকেই মাঝে মাঝে একটু থামা দরকার, একটু শ্বাস নেওয়া, একটু শান্ত হওয়া, আর সবচেয়ে জরুরি পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটানো। কারণ দিনের শেষে আমরা যতই ব্যস্ত থাকি, জীবনের আসল সুখ লুকিয়ে থাকে এই ছোটো ছোটো মুহূর্তগুলোতে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠে ছেলেকে ড্রেস পরিয়ে নাস্তা করিয়ে মসজিদে পাঠালাম। তারপরে একটু সময় মর্নিং ওয়াক করলাম, তারপরে ফিরে এসে আরেকটু সময় রেস্ট করছি। তো এখন বেজে গেছে মনে হয় সকাল সাড়ে ছয়টা। আমি চলে আসছি আমার সবজি বাগানে। ছোটো ছোটো কিছু মরিচের চারা লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। গাছগুলো এখন মাটির সাথে আর কি বসে গেছে, হয়তো নতুন করে শেকড় গজিয়ে মাটির সাথে শক্তপোক্ত হয়ে বসেছে। তো ভাবলাম গাছগুলোর গোড়ায় একটু গোবর সার দেই, যেহেতু নতুন করে আমি অনেকটা গোবর সার কিনে আনছি, এখন আর আমার গোবর সারের কোনো অভাব নেই। গাছের গোড়ায় একটু বেশি করে দিয়ে দিই, ছোটো থাকা অবস্থায় একটু বেশি করে দিলে গাছের স্বাস্থ্য ভালো হয়। মরিচের চারাগুলোর সাইডের মাটিটা উঠিয়ে এভাবে করে একটু বেশি করে গোবর সার দিয়ে আবার উপরে মাটি দিয়ে দিচ্ছি। খুব ইন্টারেস্টিং ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমি কাজটা সেরে নেই। আসলে আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে। গতকাল ছিল সানডে, আজকে মানডে, দুই দিন স্কুল বন্ধ। তো গতকাল চলে গেছে বাবার বাসায় গিয়ে। আজকের দিনটা জীবনের টানাপোড়েনে আসলে মাঝে মধ্যে নিজেকে সময় দিতে একেবারেই ভুলে যাই, শুধু ব্যস্ততা আর ব্যস্ততা।
টা আছে ফাঁকা। তো ভাবলাম কোথাও একটা যাব, তো দেখা যাক শেষমেশ কোথায় যাই।
তো যাই হোক, আজকে ভাবছি কিছু একটা ভালো সময় কাটানোর জন্য কোথাও একটা যাব সবাই। তো যাই হোক, সকালে গোসল করলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে মোটামুটি রেডি হচ্ছি। আমার সাথে আমার যা, ওর বাচ্চা, ছোট বাচ্চা দুইটা, আর আমি, আরিয়ান জুবাইর, আরিয়ানের বাবা, আমরা যাচ্ছি। আর আমার জায়ের বড় মেয়ে আর শিফা, ওরা বাসায় থাকছে, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা এখানে আছেন। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আপনারা তো ভিডিওতেই দেখতে পাবেন। তো আপাতত গাড়ি আসছে, এই যে সামনে বাচ্চারা দেখুন কতটা এক্সাইটেড, ওরা গাড়িতে উঠে গিয়ে বসে আছে। আর আমরা একটু লেট করি আর কি বেরিয়েছি। তো যাই হোক, আজকে একটা অটো নিয়েছি, অটো গাড়ির দামও একটু কম। আর আমরা সচরাচর যে গাড়িটা নিয়ে যাই ওই গাড়িটা পাইনি, গতকালকেও খুঁজেছিলাম। তো গতকালকে না পাওয়ায় গতকালকে ডেটটা ক্যান্সেল করছিলাম। গতকালকে যেহেতু রবিবার ছিল, রবিবারে স্কুল বন্ধ, তাই আমরা গতকালকে কোথাও একটা ঘুরতে যেতে চাইছিলাম। তো তারপরে যেহেতু গাড়ি পাইনি, গাড়ি আমরা যে গাড়িতে সচরাচর যাই ওই গাড়িটা মাঝে মধ্যে বাইরে চলে যায়। তো গতকালকে যখন গাড়ি পাইনি তাই গতকালকে যাওয়ার ডেট ক্যান্সেল করে ভাবলাম আজকে যাব। তো আজকেও ফাইনালি রাতের বেলা ফাইনাল করতে পারিনি যে যাব কি যাব না, তো সকালের দিকেই ফাইনাল হয়েছে। তো তারপরে আজকেও ফোন করে আজকেও গাড়ি পাওয়া যায়নি। তো আরিয়ানের বাবা বলছিলেন যাওয়া ক্যান্সেল করে দেই, অন্য একদিন যাব। তো আমি আবার বারণ করলাম, কারণ আমরা প্রায় রেডি হতে যাচ্ছি আর আরিয়ান তো একেবারেই মানবে না। আর কোথাও যাব বলে সিদ্ধান্ত নেওয়ার পরে সেটা যদি ক্যান্সেল হয় তাহলে কিন্তু সারাদিন মন খারাপ থাকে, কেন জানি ভালো লাগে না। তো বললাম যে না থাক, যেভাবেই হোক চলে যাব। তো শেষমেশ এই অটো গাড়িটাকে আর কি আরিয়ানের বাবা জোগাড় করছেন। তো আসলে আমরা তো অনেক দিকেই যাই, যাওয়া হয়, তবে সেটা কোনো প্রয়োজনে ডাক্তারের কাছে এদিকে সেদিকে, মানে প্রয়োজনেই যাওয়া হয়। বেশ কয়েকদিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাইনি, ঘোরার উদ্দেশ্যে যাইনি। আর আগে কিন্তু আমরা মাঝে মধ্যে যেতাম, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। তো এখন যেহেতু কয়েক কয়েকদিন থেকে অসুস্থ, অসুস্থ অবস্থায় ডাক্তারের কাছে দৌড়াতে দৌড়াতে আর তেমন একটা কোথাও যাওয়া হয় না। আর আজকে মানে গতকাল থেকে আমি আরিয়ানের বাবাকে বলতেছি যে তুমি আমাদেরকে কোথাও নিয়ে ঘুরতে যাও, মানে সম্পূর্ণ খরচটা তোমার থাকবে। আমার সাথে যেহেতু আমার ছোট যা যাবে, তো ছোট ভাইয়ের বউ যাবে, এটা শুনে উনি আর বারণ করতে পারেন নাই, মানে সেই সুযোগেই আর কি উনি বললেন ঠিক আছে যাবেন। তো আমিও সেই সুযোগটা কাজে লাগিয়ে দিলাম যে দেরি করলে হয়তো সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে, পরে আবার সিদ্ধান্ত পাল্টে দিতে পারেন, তো সুযোগটা হাতছাড়া করে লাভ নেই। আমার হাজব্যান্ড আমার ছোটো জায়ের বাসুর, তো বাসুর এক সম্পর্কে বাসুর, এক সম্পর্কে চাচাতো ভাই, মানে আমার ছোটো দেবর আমার চাচাতো ননদকে আর কি বিয়ে করেছেন। তো সেই হিসাবে মানে আমার হাজব্যান্ড আরিয়ানের চাচির হচ্ছে বড় ভাই। তো ওই যে দেখুন এখানে এত বানর আর বানর, মানে এই এরিয়াটায় এত বানর থাকে। এখানে রবারের বাগান আছে, রবারের নিচ দিয়ে এত বানর দেখুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এত বড় বড় বানর, মানে এখানে বিশ থেকে পঁচিশটা বানর আমরা এসে দেখছি। তো সবগুলা বানর ওই রাস্তার মধ্যেই বসেছিল, কেউ কেউ খাচ্ছিল, কেউ কেউ গা চুলকাচ্ছিল। তো আমরা যখন গাড়িটা নিয়ে আসছিলাম তখন পর্যন্ত ওরা ছিল, আর গাড়ি থেকে নামার পরে ওরা সবকটা একসাথে দৌড়ে পালিয়েছে। তো ড্রাইভার ছোট একটা বানরের বাচ্চা ধরার চেষ্টা করছিল। তো ওই যে দেখুন আরেকটা বানর আমাদের পিছন দিয়ে দৌড়ে গেল। মানে এই বাগানটায় শুধু বানর আর বানর, এত বানর। তো আমার ছেলে আর আমার যে দেবরের ছেলে, ওরা কান্নাকাটি শুরু করে দিছে, ওরা ছোট একটা বানরের বাচ্চা ধরে নিয়ে যাবে। তো বানর তো আবার জঙ্গলের প্রাণী, ওকে ধরে নিয়ে গিয়ে বাসায় রাখার কোনো প্রয়োজন নেই। যদিও আমি কিছুদিন আগে একটা রাখছিলাম। তো ওদেরকে বললাম যে এগুলো ধরে নিয়ে গেলে পুলিশে এসে লাঠি চার্জ করবে। তো যাই হোক, শেষমেশ ওরা মানলো। আর আমরা এখন চলে যাচ্ছি চা বাগানে। তো আমাদের এইদিকে আসলে ঘোরার তেমন একটা জায়গা নেই, কয়েকটা চা বাগান আছে, কারণ আসাম তো চা বাগানের জন্য বিখ্যাত, আপনারা জানেন। তো আমাদের বরাক ভ্যালিতে অনেকটা চা বাগান আছে। তো যেদিকেই যাবে দেখা যায় ঘুরে ফিরে ওই চা বাগানগুলোতেই আর কি যাওয়ার মতন ভালো জায়গা, ভালো পরিবেশ পাওয়া যায়। আর ঘোরাফেরার জন্য মাঝে মধ্যে একটু নিরিবিলি পরিবেশে যেতে হয়, যেখানে গেলে মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায়। আর ওইসব মানে ঘোরাফেরার জন্য ওই চা বাগানগুলোই আমার মনে হয় একেবারে পারফেক্ট। তো দেখুন কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশে আমরা নেমে হেঁটে হেঁটে দেখতেছি, মানে এত ভালো লাগতেছে কি বলবো। এই চা বাগানটা হচ্ছে আমাদের ওখানে লোকাল বাজার আছে পাতারকান্দি, পাতারকান্দির ওই সাইড দিয়ে গিয়ে মেদলি চা বাগান। চা বাগানটার নাম হচ্ছে মেদলি চা বাগান। এখানে কয়েকটা চা বাগান আছে লাগাতার, মানে কাঁঠালতলির রাস্তায় আর কি গিয়ে প্রথমেই এই বাগানটা পাওয়া যায়। খুব সুন্দর একটা বাগান, আর বাগানটার এরিয়াটা অনেক বেশি বড়। আমরা আরও এক দুইবার এই বাগানে আসছি, আপনারা হয়তো এই ভিডিওতে দেখছেন। তো বাগানের ভিন্ন ভিন্ন জায়গা আছে, তো দেখা যাক আজকে কোথায় যাই। সারা জীবন শুধু ব্যস্ততার পেছনে দৌড়াচ্ছি, তো মাঝে মধ্যে একটু নিজেকে সময় দিতে হয়, একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়। সংসারের একঘেয়েমি কাজ, বাগানের কাজ, টানাপোড়েন, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, অসুস্থতার একঘেয়েমি, তো সব কিছুর বাইরে গিয়ে আজকে ভাবলাম একটা দিন কাটাই একটু অন্যরকম ভাবে। গত দুই তিন মাস অসুস্থতা নিয়ে অনেক টেনশনে ছিলাম, আপনারা তো দেখছেন দৌড়াদৌড়ি, ব্যস্ততা, টেনশন। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় সাপোর্টে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি সুস্থ স্বাভাবিক আছি। আমার সাউন্ড শুনে তো আপনারা বুঝতে পারতেছেন, এই গলা দিয়ে কিছুদিন আগে এরকম অবস্থা হয়েছিল, গলা থেকে মানে সাউন্ড বের হতো না। তো অনেকে আবার আমার সাউন্ড নিয়ে হাসাহাসিও করেছেন, যাই হোক আমি ওটা ছেড়ে দিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আপনাদের ভালোবাসায় সাপোর্টে আমি সুস্থভাবে আবারও আপনাদের সামনে আসছি। আর অসুস্থতার টেনশনটা এখন মাথা থেকে একটু গেছে। তো এখন মানে একটু আনন্দ ফুর্তি করতে ভালো লাগে। এতদিন কিন্তু এই আনন্দ ফুর্তি এসবের কথা মাথায় আসতো না। তো যাই হোক, আমরা রাস্তা মানে ভুলে গিয়েছিলাম, এক রাস্তার দিকে যেতে গিয়ে অন্য রাস্তায় গিয়েছিলাম। তো যাই হোক, শেষমেশ আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি।
আর খালি
আমরা প্রথমবার পিকনিকে আসছিলাম, তখন কিন্তু এই জায়গায় পিকনিক করেছিলাম। আপনারা আমার সেই দুই বছর আগের ভিডিও যারা দেখছিলেন তাদের হয়তো মনে আছে, এই জায়গাটা আপনাদের চেনা চেনা লাগছে হয়তো। তো এখানে বড় একটা ফিশারি আছে, আর এখানে পানিটা অনেক সুন্দর। তো আমরা আসার সময় সামান্য কিছু সিঙ্গারা কিনে আনছিলাম আর খাবার পানি কিনে আনছিলাম। এখানে এসে গাছের ছায়ার মধ্যে বসছি, বেশ আরাম করে দেখুন সিঙ্গারা খাচ্ছি। কি বলবো, চারদিকে একটাও কোলাহল নেই, কোনো মানুষের সাউন্ড নেই, শুধু পাখির কিচিরমিচির আর প্রকৃতির যে একটা মানে সাউন্ড আর কি, ওইটাই শোনা যাচ্ছে, আমাদের কানের মধ্যে বাজতেছে। এত নিরিবিলি পরিবেশ, আসলে কি বলবো। আর সেই ফাঁকে কয়েকজন চায়ের শ্রমিক আর কি চা পাতা তুলতেছেন। তো যাই হোক, আমরা কিছু খাবার আনছিলাম, ওনাদেরকেও দিলাম, যেটা আর কি এক্সট্রা রয়েছিল। তো আমরা আস্তে আস্তে ওই পিকনিক স্পটে চলে আসছিলাম। ওখানে একটু সময় বসলাম, চা খেলাম, সরি চা না, সিঙ্গারা খেলাম, পানি খেলাম, তারপরে একটু মানে জিরিয়ে নিলাম আর কি। এখন হেঁটে হেঁটে বাগানটা একটু দেখবো আর আপনাদেরকেও যতটুকু সম্ভব দেখাবো। তো আজকে আসলে আমি ভিডিও করার একেবারেই মুডে ছিলাম না, কারণ এই যে আমি প্রথমেই বললাম আজকে দুনিয়া থেকে আলাদা গিয়ে একটা দিন কাটাবো, মানে দুনিয়ার ব্যস্ততা ঝামেলা ওইসবে আমি নেই। তো জুবাইর যেটুকু ভিডিও করছে ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এখানে এসে একটু চা পাতা তুললাম। এখন চায়ের পাতাগুলো নষ্ট করব না, তাই চায়ের পাতাগুলো নিয়ে যে চা শ্রমিককে দিতে গেলাম। চা বাগানে এসে যত দূর চোখ যায় শুধু সবুজের সমুদ্র। এখানে এলে সত্যি মনে হয় প্রকৃতি এখনো কত উদারভাবে তার সৌন্দর্য বিলিয়ে রেখেছে। আমাদের আসাম শুধু আমাদের বাসস্থান নয়, এটি এমন একটি জায়গা যার নাম শুনলেই পৃথিবীর বহু মানুষের মনে প্রথমেই ভেসে ওঠে এক কাপ গরম ঘন সুবাসময় আসাম চা। আজ এই বাগানের ভেতর হাঁটতে হাঁটতে সেই গর্বটা আরও একটু বেশি অনুভব করলাম। চা বাগানের এই সৌন্দর্যের পাশাপাশি চোখে পড়ে এখানে কর্মরত মানুষদের পরিশ্রম। ভোরের আলো ফুটতেই তারা কাজে নেমে পড়েন। পাতা তোলা, ছাঁটাই করা, বাছাই করা, এই প্রতিটি ধাপেই রয়েছে দক্ষতা আর মনোযোগ। এই মানুষগুলোর হাত ধরেই আমাদের আসামের চা চলে যায় পৃথিবীর বিভিন্ন দেশে। আর আজ বাগানের ভেতর হাঁটতে হাঁটতে মনে হলো আমাদের আসাম শুধু চা উৎপাদন করে না, এটি সংস্কৃতি, প্রকৃতি আর পরিশ্রমেরও গল্প বলে। এই মাটির পরিচয় আমরা নিজের চোখেই দেখলাম, অনুভব করলাম। এক কাপ চা হাতে নিয়ে কেউ যখন আসাম টি বলে প্রশংসা করে, তখন এই সবুজ বাগানের প্রতিটি পাতা, প্রতিটি শ্রমিক আর প্রতিটি সকালবেলার কুয়াশা তার মধ্যে মিশে থাকে। আর এখানকার বাগানের মানুষ যারা, তারাও খুবই ভালো। তো এই যে এই যে দেখুন একজন বয়স্ক কাকু, উনি হচ্ছে এভাবে পানি নিয়ে বাগানের মধ্যে ঘুরে ঘুরে যারা শ্রমিক আছে তাদেরকে খাওয়ান। তো আমাদেরও আবার পানির পিপাসা পেয়েছিল, উনি আমাদেরকেও পানি দিলেন। মানে আমরা পানির যে বোতলগুলো নিয়ে আসছিলাম ওগুলো ওখানে হাঁটতে হাঁটতে বাচ্চারা খাচ্ছে আর তার মধ্যে শেষ হয়ে গেছে। তো ওদিকে আবার আমার জায়ের ছোটো ছেলেটা কান্নাকাটি করছিল পানি খাওয়ার জন্য। তো যাই হোক, শেষমেশ উনি এনে পানি দিলেন, আমিও খেলাম। তো যাই হোক, এখন মোটামুটি একটু ভালো লাগছে। তো আমরা আসলে চলে যাব, কারণ সন্ধ্যার দিকে এই বাগানে মাঝে মধ্যে হাতি বেরিয়ে পড়ে। তো এখানে দুইটা হাতি আছে, ওরা মাঝে মধ্যে নাকি সন্ধ্যার দিকে বের হয়, হাতি কখনো দিনের বেলা বের হয় না। তো আমরা সন্ধ্যার আগে চলে যাব, আস্তে আস্তে আমরা রওনা দিয়ে দিচ্ছি। তো বাগানটা যেহেতু অনেক বড়, কোন জায়গায় বের হয় ঠিক জানিও না। তো এদিকে দেখুন এনারা তিনজন, একজন আয়রন ম্যান, একজন স্পাইডারম্যান আর আরেকজন কি আরো নাম বলেন আমি ভুলে গেছি। তো ওনারা মানে দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত হয়ে এখন গাছে হেলান দিয়ে বসে আছেন। ওনারা তিনজনই আবার জুবিন দা, আমাদের আসামের যে নামকরা সিঙ্গার, কিছুদিন আগে মারা গেলেন জুবিন দাদা, তো ওনার খুবই ভক্ত। ওনারা তিনজনই জুবিন দাদার গান গান সব সময়। তো এখানে দেখুন গাছের মধ্যে বড় একটা গর্ত, আমরা কিছুক্ষণ পর পর গর্তটা দেখছিলাম, আর যদি এটার ভেতরে সাপ থাকে তো এটাই ভাবছিলাম।
তো যাই হোক, এখানে দেখুন ওনারা চা তুলতেছেন। এত গরমের মধ্যে, রোদের মধ্যে ওনারা চায়ের পাতা তুলেন। আসলে ওনাদেরকে সম্মান করা উচিত। আসলে আমরা সবাই একজন না একজন মানে একে অন্যের উপর নির্ভরশীল। তো ওনারা কষ্ট করে যা অনেক চায়ের পাতাগুলো উঠান, তারপরে চা তৈরি হয়, যার জন্য আমরাও আরাম করে চা খেতে পারি। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিয়েছি। মোটামুটি ভালোই লাগছে আজকের দিনটা, খুব ভালোভাবেই কাটিয়েছি সকাল থেকে বিকাল অবধি। তেমন কোনো ভিডিও করি নাই। সংসারের ঝামেলা, ব্যস্ততা সব কিছুর মধ্যে দিয়ে মাঝে মধ্যে এরকম করে আমাদের মতন মানে একটু ঘোরাফেরা উচিত, একটু নিজেদেরকে সময় দেওয়া উচিত। কারণ জীবনে হয়তো অনেক টাকা পয়সা এক সময় থাকবে, মানে যখন বয়স্ক হয়ে যাব, তো ওই সময় কিন্তু হয়তো এরকম ঘোরাফেরা বা ওই কোয়ালিটি টাইমটা স্পেন্ড করার মতন শরীরে শক্তি থাকবে না বা মানসিকতাও থাকবে না। তাই যখন শরীরে একটু শক্তি আছে, সুস্থ আছি, স্বাভাবিক আছি, তখন সংসার, ব্যস্ততা সব কিছুর পাশাপাশি একটু নিজেদেরকে সময় দেওয়া উচিত বলে আমি মনে করি। তো সেটা নিজেদের সামর্থ্য অনুযায়ী, এই যেমন আমরা বেশি দূরে কোথাও যাইনি, আমাদের সামর্থ্য অনুযায়ী একটা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে ঘুরতে চলে আসছি। ঠিক এরকম করে ফ্যামিলিকে, ফ্যামিলির সাথে মাঝে মধ্যে কোথাও গিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত। তো যাই হোক, রাস্তায় আবার বানর পাওয়া যায়। আর এই এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, মানে মাটির বাড়ি, দুই সাইডে মাটির বাড়ি। ওটা হচ্ছে বাগানের ভেতরের এরিয়া, মানে এখানে বেশিরভাগ ওই বাগানি মানুষ যারা আর কি তারা থাকেন। দেখুন গরুর পাল রাস্তার দিকে যাচ্ছে, কিছুক্ষণ পর পর দেখা যায় মহিষের দল, কিছুক্ষণ পর পর গরুর দল। তো যাই হোক, সন্ধ্যার আগে মনে হয় বাড়িতে পৌঁছে যাব, কারণ এখান থেকে তো আমাদের বাড়িটা বেশি দূরে নয়। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।